বিশেষ করে দীর্ঘ প্রায় একটা বছর পরে গত বছর চব্বিশ আগ জুলাই আগস্টের পাঁচ তারিখ এর কয়েকদিন পর্যন্ত আমাদের দেশের ভিতরে যে মর্মান্তিক অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছিল তারই স্মরণে আজকে আজকে ইওয়াজ ওয়াজ মাহাবীর সহ বিভিন্ন প্রোগ্রাম আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলমই যেন যারা বিশেষ করে জুলাই আগস্টে নিয়া দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ যেন তাদের শাহাদ দরজা দান করেন তাদের দরজা আল্লাহ রাব্বুল আলম বেহেস্তের ভিতরে বলন্দ করে দেন যারা বিশেষ করে অসুস্থ আছে আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে দেন আর অনেকেই কিন্তু অন্ধ হয়ে গেছে আর কোনো আলোর মুখ তারা দেখছে না আল্লাহ রাবুল্লাহ আলমিন তাদেরকে আলোর মুখ দেখার আল্লাহ তা অফিস দান করুক এখন কথা হলো জুলাই পাঁচই আগস্ট এই মর্মান্তিক ঘটনা কেন ঘটল এই ঘটার মূল পিছনে কারণ হল রাব্বুল আলমিন সমস্ত মাখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলমিন আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষকে ঘোষণা করছেন আর এই মানুষগুলো দুনিয়াতে শান্তি পেতে হলে কোন নিয়ম নিয়ে তে আদর্শ অবলম্বন করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখরাতে মুক্তি পাবে সেই গাইডলাইন নিয়া আল্লাহ রাবুল আলমিন তার রসুল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি আসাল্লামকে পাঠিয়ে আল্লাহ ঘোষণা করলেন ওমা আর সালাকা ই রহমাত আলামী আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি সমস্ত মাহলুকাতের শান্তির দুধ হিসাবে সবাই বলি আলহামদুলিল্লাহ তার বাস্তবতা হলো এই জাল্লা রসুল সাল্লি ওয়াসাল্লাম যে শান্তির দুধ ছিল সেটা শুধু আমরা মুসলমান বলি তাই না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করেছে বিজাতিরা তাম দুনিয়ার মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সেখানে মূল ফটকের মধ্যে এখনো পরিষ্কারভাবে লেখা আছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা তার নাম হলো মোহাম্মদুর রসৌরুল্লাহ তিনি যে রহমাতল আলামিন শান্তির দূত তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যারা প্রতিষ্ঠা করেছে তারা একশো মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিপিবদ্ধ করেছে এই একশো মনীষীর নামের মধ্যে তারা বিজাতি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে তার নাম হল মুহাম্মদ আমি যখন মদিনা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আবদুল হাই সাহেব সে আমাকে বলছিল হুজুর আমার বাসায় একটু বেড়াতে যাবেন মদিনা শরীফ সে থাকে যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আসে বলে হুজুর বইয়ের নামটাকে আমি বললাম দা হান্ড্রেড উঠাইয়া বলতেছ হুজুর নাম এই বইয়ের প্রথম নামটা কি আমি প্রথম নামটা পড়ে দেখি যে প্রথম নামটাই লেখা মোহাম্মদ এই প্রথম নামটা কি আমরা মুসলমানরা নিয়ে আসছি না বিজাতিয়া বিজাতিয়া এই বইটা কি আমরা সংরক্ষণ করছি নামগুলো না তারা করছে তারা করছে তাদের লোকেরা বলছিল যে সে মনীষী হিসেবে ঠিক আছে তার নামগুলো একটু নিচের দিকে নিয়ে আসলে হয় না তখন যারা এটা লিপিবদ্ধ তারা বলছিল যা সেটা তো ভালো কথা তাহলে এর সামনে কোন নামটাকে নিয়ে আসা যায় আসা যায় সেরকম একটা নামের প্রস্তাব দাও এক পর্যায়ে তাম দুনিয়া তারা তন্নতন্ড করে হন্ন হয়ে ঘুরছে কিন্তু ওই নামের গুণ বিশিষ্ট মানুষ আর দ্বিতীয় দুনিয়াতে পাওয়া যায় নাই আমি আমার ভাইদেরকে বলবো এই জুলাই আগস্টে এই যে ঘটনাগুলো ঘটে গেল এই ঘটনাগুলো ঘটার মূল কারণ হলো যে আসলে আমরা আল্লাহ রসুল যে শান্তির দুধ হিসেবে আসছিল সেই নীতি আদর্শ অবলম্বন না করিয়া যেই নীতি আদর্শের আলোকে আমরা চলতেছিলাম দেশ পরিচালনা করতেছিলাম ওই নীতি আদর্শের মাধ্যমেই একটা মানুষকে খুনি বানাইছে টাকা পাচারকারী বানাইছে আয়নাঘর বিরল ইতিহাস এত নির্মম আচরণ যেটা শুনলে শরীরের পশম দ্বার হয়ে যায় এই নির্মম নির্যাতনের ঘর এইটা তৈরি হওয়ার মূল কারণ হলো এই নীতি আদর্শ ফলক না করার কারণে আজকে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের ভিতরে জুলাই আগস্ট অভ্যর্থনের পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিক মতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনারা লিখে রাখেন আর ওই আগস্ট এরকম আর এটা আমরা দেখতেই থাকব এখান থেকে আমরা কোনো দিনে বাঁচতে পারবো না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা আলে মা বোনরা তারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই আল্লাহ রাব্বুল আলমিন মানুষ মাখলুকার সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহিয়ালা একটা কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনের কোন পাইপে তৈল ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে মোবিলের পাইপে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন চলবে ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আবার জনগণ কে ভালো জানে এই জন্য আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আদার্স মানব রচিত তন্ত্র মন্ত্র দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশে ভিতরে সতকার বেরানব্বই জন যে মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মাসজিদের নগরী যেই দেশের ভিতরে আদারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আদারের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম হলো ইসলাম এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি আদর্শ দেখতে পারি না আস্তে বলেন দেখতে পারি না পাঁচই আগস্টের পরে আপনি দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছিল তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের যান মাল ইজ্জত এবং তাদের উপাসনালয়গুলো আমরা পাহাড়ার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা যখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাঘবের জন্য আমরা সারা দেশে ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলাম নীতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন আমরা যখন সরারদি উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এই কেনা মহাসচিব তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের এসেছে কি তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছেন আজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় বৌদ্ধদের একজন নেতা আমাকে ধৈরেই বলে হুজুর আপনাকে বহুদিন তালাশ করতেছিলাম আপনার সঙ্গে একটু দেখা করব। এমন ভাবে সে আমাকে আবেগে জড়ায় ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদে উঠতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়ে ধরছে আমি তো চিনি না বলতেছি হুজুর ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষ আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাইও তা সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এই যে শুধু দায়িত্ব না আপনারা আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাইলে জানা নাকি জুলাই এবং আগস্টে শাহরুৎ পালন করেছেন মায়ের কোল হারা হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই চাঁদাবাস সেই টেন্ডার বাস সেই মিথ্যা কেশের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলা নি একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা কি আমাদের দেশে টাকা পাচার করে বিদেশে অর্থনীক্ষা তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফার্স্ট বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে আবার ক্ষমতায় যায় আর সেখানে যদি আপনার কোনো চেষ্টা আপনার তদ্বির যদি না থাকে তাহলে কামাতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে ধিকার দিবে আপনাদেরকে ঘৃণা করবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্ব মান রাম ইনকুমুন কারণ ফালে উকা ইউরোপিয়াদি ফাইল্লাম ইয়াস্তাদি আহবেলে সালিহি ফাইল্লাম ইয়াস্তাদি আহবেবেল তলবিহি ৰজা জবাফুল ইমান আমাদের দায়িত্ব কর্তব্য হলো ইমান বলা হয় অন্যায়ের প্রতিবাদে শক্তিটা হলে হাত দিয়ে ফিরাও ওই পরিবার শক্তিতে মুখ দিয়ে বইলে ফিরাও ওই পরিবার শক্তিরা থাকলে মনে মনে পরিকল্পনা করতে থাকো কিভাবে অন্যায়কে ফেরানো যায় এই শেষের অবস্থানকে আল্লাহ রসু সাল্লাল্লাহ হু আলাইহি বলছেন ইমানের দুর্বল অবস্থা সেই হিসাবে ইমানি দায়িত্ব পালন করার জন্যে অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তা অবসির দান করুক আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া আলহামদুলিল্লাহ সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলমীর যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন আমাদের বিবেকের কাছে নিজেরা জব দিহিতে করতে পারি জব দিতে পারি এই তৌফিক যেন আল্লাহ দান করেন এর পরেও দেখবেন এটা তো বলা যায় না যে কে কখন কোন সময় কারণ আল্লাহ রসুল আলাইহি আসাল্লাম বলছেন হব্বুত দুনিয়া রসকুল্লি খতেই যাতিন সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ এই দুনিয়ার মোহ বলতে দুই একটা এমপির জন্যে কিছু সম্পদের জন্যে কিছু টাকার জন্যে এই কিছু সম্মানের জন্যে এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা দিয়ে কেনার জন্য কার্যক্রম শুরু অথেন্টিক সংবাদ শুনাইলাম যাচাই বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ জানো আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার মুহে পইরা আমরা যেন ওই দুনিয়া ওয়াল আেরা আর আল্লাহ রসুল সাল্লি আসলাম বলছেন আল হে আল্লা খেয়ারে খেয়ারুল আলামা সারুল সেরা রে শেয়ারুল আলামা আমরা যেন আল্লাহ মাফ করুক আমরা যেন সবচেয়ে খারাপ আল্লাহ রসুল সাল্লু আলহিহিসাল্লাম বলছেন আলেম হইয়া যারা এই দুনিয়ার মুহে তাদের চিন্তা ভাবনা ওরােবা হাদিসের বাহিরে তারা যদি চলে তাহলে সেটা হলো সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের এই নিকৃষ্ট এই গ্লারি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখেন আর সশ সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা দুষ্ট লোকের মিষ্টি কথা যখন সোর সোরাবি করে চুরি করে তখন কিন্তু তারপরে আপনার সামনে খুব কৌশলী খুব সুন্দর সুন্দর কথা বলি কিন্তু ওর নজর কিন্তু পকেটের দিকে কখন আপনার পকেট মারবে অনেকে কিন্তু আমরা লেবাস লাগাইয়া ইসলামের যেন উত্থান না হতে পারে

ৰব্বানা তিনাফির দুনিয়া হাছানা অফিল আ খিৰাতি হাছানা অতিনা হাজা ৰব্বুলা মিনাপ্রে আমাদের জীবনের গুনাখাকে মাফ করে দেন। আল্লাহ মাহফিল কেপ্লে খেদায় তেজৰীয়া বানায়া দেন। এ আমার মালিক আমরা ধর হাত তুলছি জানি না এই অগুশ্রী কার আম্মা কারাব্বা কার দাদা দাদু নানান আত্মীয় স্বজন নামটো কার কবৰে শুয়ে ৰৈছে এ আল্লাহ আল্লাহ বিশেষ করে জুলাই এবং আগস্টের বিশেষ করে আল্লাহ যারা নাকি করছে আল্লাহ তাদেরকে বেশ দরজা বলল করে দেন রব্বুল আলমিন হককে আমাদের কাছে হক হিসাবে প্রকাশ করে দেন বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন আল্লাহ আমাদের সবাইকে আপনি হকের পকে থাকার তৌফিক দান করেন রব্বুল আলমী যারা এই মাহফিল করলো মাহফিলের সহযোগিতা করলো আল্লাহ সবাইকে দুনিয়া ভাঙা খেরাদের সম্মানের ব্যবস্থা করে দেন আব আমাদের দেশকে আপনি সুন্দর দেশে পরিণত করে দেন আল্লাহ ধোকাবাজদেরকে আমাদের কাছে চিহ্নিত করে ওদের বিরুদ্ধে আমাদের অবস্থান তৈরি করে বিজয় করে আল্লাহ তামাম দুনিয়ার ভিতরে মুসলমানদেরকে হেফাজত করে আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে আপনি বিজয় দান করেন আল্লাহ জালেম এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়ত থাকলে আপনি হেদায়ত দান করেন নালে আপনি ওদেরকে ধ্বংস করে দেন আল্লাহ আমাদের আজকে সভাপতি ফয়জি সাহেব হুজুর অসুস্থ আমি সব অনেকেই আমরা অসুস্থ আল্লাহ আল্লাহ আমার চাকা চাষ সহ রাতিরাত অনেকেই অসুস্থ দোয়া চাইছে আল্লাহ কে কোন জায়গা দিয়ে দোয়া চাইছে জানি না আমাদের আন্তরিক আজকে একসাথে দায়িত্বশীল ইন্তকাল করছে আল্লাহ আজকে তারা হাত তুলছি জানি না আমাদের সবার যেন ম্যাচ গুলা পূরণ করে দেন আল্লাহ প্রশাসন ভাইরা সহ সাংবাদিক ভাইরা সহ আল্লাহ আমরা সবাই একে একাকার হয়ে ইসলামের পক্ষে দিনের পক্ষে মানবতার পক্ষে কাজ করার তো দান করেন আল্লাহ সব প্রার্থনাতে সুপর্দ করলাম দয়া মায়া করে কবুল করে সুবহান rabbika rabbil জাতি amma yasifun ওয়া সালামুন আলাল